হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কনা, তোমরা দেখছো চেরি ফ্যামিলির ফার্স্ট ইউটিউব ভ্লগ। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও ইউটিউব চ্যানেলের জন্য। এখানে সকাল থেকে উঠে আমি বিছানা টিছানা গুছিয়ে সোজা চেরিকে নিয়ে চলে যাবো ছাদে। দেখো এখানে অনেক ধরনের শীতের ফুল হয়েছে। এই গাছগুলো কিন্তু আমি কিনে এনেছিলাম রিসেন্ট। এগুলোকে কিন্তু পিটুনিয়া বলা হয়। আর ফুল কিন্তু আমার ভীষণ ভীষণ ফেভারিট। আর দেখো এখানে আমার খুব প্রয়োজনীয় একটা গাছও আছে, অ্যালোভেরা। তারপরে চেরিকে নিয়ে চলে যাবো খেলাতে। দেখো এখানে চেরিকে খেলানোর আগেই ও জুতো নিয়ে টানাটানি করছে। ও কিন্তু ভীষণ পছন্দ করে এইসব করতে। তারপরে ওকে ফাইনালি খেলাতে চলে এলাম। ওকে বল ছুড়ে দেবো, ও বলটা নিয়ে আসবে, ফির ছুড়ে দেবো, ও আবার নিয়ে আসবে। এটা কিন্তু রোজকার খুব ফেভারিট একটা খেলা। ও কিন্তু ভীষণ পছন্দ করে এরকম খেলতে, দৌড়াদৌড়ি করতে। তারপর আমি নিচে চলে এলাম। দেখো আমার কাছে কিন্তু হ্যামস্টার আছে। এগুলোকে অনেকে র্যাট ভাবে, কিন্তু এগুলো র্যাট নয়, এগুলো হ্যামস্টার। এরা কিন্তু ফ্রেন্ডলি হয়। বেসিক্যালি এটা ডুয়ার্ফ হ্যামস্টার। আমার কাছে সাইরিনও আছে। ডুয়ার্ফ হ্যামস্টার অনেক তাড়াতাড়ি ব্রিডিং করে, যার জন্য এদেরকে সেপারেট করে রাখা আছে মেল ফিমেল। দেখো দেখো অনেকগুলো খাঁচা আছে, সব খাঁচা আলাদা আলাদা করে রাখা আছে। এইটা হচ্ছে ফিমেল, এই ব্ল্যাক কালারটা হচ্ছে ফিমেল। এদেরকে আমি সকালে ব্রেকফাস্ট রেডি করে দেবো। দেখো সাইরেনগুলোর সাথে চেরি কত সুন্দরভাবে খেলছে। চেরিকে কিন্তু যদি বলা হয় চেরি তোমার বেবি কোথায়, তাহলে কিন্তু চেরি নিয়ে চলে আসে এইখানে। এই দেখো এটা হচ্ছে সাইরিন হ্যামস্টারেরই আরেকটা কালার, এটাকে পান্ডা কালার বেসিক্যালি বলা হয়। দেখো চেরি পাশ দিয়ে উঁকি মারছে, দেখো এগুলোকে পান্ডা কালার বলা হয়। আর দেখো আমার সকাল যেটা ছাড়া একদম অসম্পূর্ণ, এই ড্রিঙ্কসটা আমাকে খেতেই হয়। এই আই কিউবটাতে অনেক কিছু আছে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এইটাতে আমি কি কি রেখেছি, কি কি দিয়েছি। এটা কিন্তু স্কিন অ্যান্ড হেয়ারের জন্য ভীষণ হেলদি একটা ড্রিঙ্কস। ড্রিঙ্কস খেতে খেতে চলে এলাম বারান্দায়। বারান্দায় এসে প্রকৃতির সাথে মিশে একদম জাস্ট ড্রিঙ্কসটা খাচ্ছি। তারপরে চলে এলাম হ্যামস্টারদের খেতে দিতে। ওরা কিন্তু আজকে সকালে খাবে হচ্ছে ফুলকপি। ফুলকপি কিন্তু ওরা শীতের জন্য ভালো, শীতের আর কি ভালো খায়। ফুলকপি ওদের টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এগুলো বেসিক্যালি ফুলকপি নয়, ফুলকপির ডাঁটি। আর ওরা এখন এটাকেই এনজয় করবে। আমার ভীষণ আজকে লেট হয়ে গেছে, আর অফিসের জন্য রেডি হতে হবে, তাই তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিয়ে চলে যাবো রেডি হতে। ঘরে এসে দেখছি দেখো চেরি ল্যাদ খাচ্ছে কীরকম। চেরি কিন্তু সকালবেলাটা দুষ্টুমি করে, তারপরে বেলা হলে একটুখানি রেস্ট নিয়ে নেয়। ও কিন্তু এখন রেস্ট নিচ্ছে। আমি তারপরে দেখলাম যে ও রেস্ট নিচ্ছে নিক, আমি একটু ফ্রেশ হয়ে চলে আসি স্নান টান করে। তারপরে অলরেডি ঘড়িতে বেজে গেছে 11টা, আমার তখন স্নান করে আসা হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম অফিসের জন্য। বাই বাই, টাটা, আজকে এটুকুই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, bye bye.